कर देते हैं तुम्हें रात में।
Hello from day 2। আজকে দিনের শুরুটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
জোরদার ঘুমিয়েছি রাত্রিবেলায়। ঘুম থেকে উঠে তারপরে ব্রেকফাস্টটাও হলো, বেশ ভালো ব্রেকফাস্ট হয়েছে।
ব্রেকফাস্ট।
বেশ মানে অনেক রকমের খাবার দাবার ছিল, খাওয়া দাওয়া হলো। তো এখন আমরা গাড়িতে উঠে পড়েছি। আর জামা কাপড় দেখে বোঝা যাচ্ছে যে কী পরিমাণ জামা কাপড় পরেছি।
আমি 4 লেয়ার।
4-4 লেয়ারের জামা কাপড় আছে, 4 লেয়ার। আমারও ইভেন প্রায় আমার 3 লেয়ার, আমার 3 লেয়ার জামা কাপড় আছে, ও 4 লেয়ার আছে।
हाय आया, आ गया ना, बोला है रख दिया सब।
আরও সেফটি মেজার্স নিয়েছি আমরা, বাদবাকি যা নেওয়ার। তো হোপফুলি আজকে অতটা ঠান্ডা লাগবে না আগের দিনের মতো, আজকে পুরো ফাটিয়ে দেবো। তো আজকে যাচ্ছি হচ্ছে আমরা সোনমার্গ।
अरे चलेगी बेटा।
সোনমার্গ যাচ্ছি, এখান থেকে ভালোই দূর আছে, টাইম লাগবে। এই জাস্ট গাড়িতে উঠলাম, গাড়ি এখন ছাড়বে, এখনো হোটেল থেকে বেরোইনি আমরা। এখানে জলটা পুরো জমে গেছে, পুরো ডাল লেকের জল পুরো
ডাল লেকের জল
2 डिग्री है अभी।
পুরো জমে গেছে।
हाँ
अभी 2 डिग्री टेम्परेचर है।
2 ডিগ্রি, হ্যাঁ 2 ডিগ্রি তো ফির ভি ঠিক है।
हाँ।
सोनमार्ग में तो बहुत ज़्यादा होने वाला है। আমরা এই রাস্তার এখানে একটা ধাবা আছে, এখানে একটু দাঁড়ালাম। এখনো এখান থেকে সোনমার্গ মোটামুটি 35 কিলোমিটার মতো দূর আছে। এই যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা সোজা সোনমার্গ যাচ্ছে। এখানে কেন দাঁড়ালাম সেটা হচ্ছে এই রিভারটার জন্য। এটা সিন্ধু রিভার, রিভারটা পাকিস্তানে গেছে, অমরনাথ থেকে এসছে। তো এই জায়গাটাতে আমরা দাঁড়িয়ে আছি, অপূর্ব সুন্দর, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, অপূর্ব সুন্দর জায়গা।
দারুণ সুন্দর। আজকে একদম প্রপার ড্রেস আপ করে এসেছি, একটুও ঠান্ডা লাগছে না, বরং যেই ঠান্ডাটা লাগছে ভীষণ ভাবে এনজয় করছি, মানে বলার মতো না।
হ্যাঁ, সেটা এনজয় করতে পারছি। হ্যাঁ,
কালকে একটু ঠান্ডাই লাগছিল, পরের দিকে বিশাল ঠান্ডা লাগছিল।
কালকে বেশ ঠান্ডা লেগেছে আমাদের। হ্যাঁ, কালকে আসলে প্রস্তুত ছিলাম না ওই ট্রিপটার জন্য।
তো এয়ারপোর্ট থেকে সরাসরি বেরিয়ে গেছি, হোটেলেও পর্যন্ত ফ্রেশ হতে যেতে পারিনি, হ্যাঁ বুঝতে পারিনি ব্যাপারটা, সুযোগ হয়নি।
এক্স্যাক্টলি, ওটা বুঝতে পারিনি ব্যাপারটা। তো এখানে পাহাড়টা দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে, আর তার সাথে এই নদীটা দারুণ দারুণ, জাস্ট টু গুড। এখন একটু বাইরে বেরিয়ে চা খাওয়ার ইচ্ছা হচ্ছে কিনা, এখন ঠান্ডা ঠান্ডা লেগে একটু হালকা এক কাপ চা খাওয়া যেতেই পারে।
খুব এনজয় করছি, মনে হচ্ছে হ্যাঁ সত্যি এবার যাই ওই বেশি ঠান্ডার মধ্যে।
খুবই এনজয় করছি, সত্যি সত্যি, একদমই তাই। চলো এইদিকে যাই, এখানে আমাদের গাড়ি রাখা আছে, চলো।
আমরা এখন তেজিওয়াস গ্লেশিয়ার ভিউ পয়েন্টের দিকে চলছি। আবার চারজন চারটে ঘোড়া নিয়েছি, ঘোড়া নিয়ে একদম এই যে বরফ, আর এখানে প্রচুর বরফ, এক্সট্রিম বরফ। উপর দিকে উঠছি। আজকে দারুণ রোদ আছে, রোদটা বেশ ভালো আছে। ও হো হো, ওহ কি অভিজ্ঞতা, জাস্ট ভাবা যায় না। এরকম একটা জায়গা যেন মনে হচ্ছে স্বপ্ন দেখছি। উফ, আজকের মনে হচ্ছে ট্রেকিংটা সাংঘাতিক কঠিন হতে চলেছে, খুব চড়াই উতরাই আছে। চলো দেখা যাক আগে আগে কি আছে। বাপ রে বাপ, যে রাস্তাটা ক্রস করে এলাম,
এই রাস্তাটা দেখা একবার, দেখার মতো। এই রাস্তা দিয়ে এলাম, কি ডেঞ্জার ছিল মাঝখানটা।
মানে শুধু এটাকে রাস্তা ভাবলে হবে না, এর আগেও যে কতটা উঁচুতে এসছি চিন্তা ভাবনার বাইরে।
হ্যাঁ, পুরো পাহাড় চলে এলাম।
ভয়ঙ্কর রাস্তা চারো তরফ। এই দৃশ্যটা জাস্ট মানে দেখার মতো। আর আমার ঘোড়া রাজু, ও সেই অনেকক্ষণ হলো, বহুক্ষণ, আধ ঘন্টা হয়ে গেছে চলছে তো চলছি। অসম্ভব ঠান্ডা, জাস্ট ভাবা যায় না, জাস্ট ভাবা যায় না। আমি এতক্ষণ কোনো ভিডিও করতে পারিনি, কারণ রাস্তা এরকম ছিল যে নেওয়া পসিবলই ছিল না, হাতে বের করতে পারছিলাম না আমি, টু মাচ। এখন এতক্ষণ পরে প্লেন রোডে এসেছি, হোপফুলি তাড়াতাড়ি গ্লেসিয়ারের কাছে পৌঁছে যাব। হাত পা জমে যাচ্ছে যত এগোচ্ছি তত। এই যে কি গো, অল গুড? ভয় পাচ্ছ না তো?
সামনে।
আচ্ছা, এখানে সামনে ঝুঁকো পিছে ঝুঁকোর ব্যাপার আছে, ওঠার সময় সামনে ঝুঁকতে হচ্ছে। চলো বেটা চলো।
সামনের দৃশ্য দেখে আর ভয় পাওয়া ভুলে গেছি।
মানে
যা অসাধারণ।
सर जी एदिके हो गया first point, first phase हो गया Thajiwas garden.
স্বপ্ন স্বপ্ন। Thajiwas garden
Yes, Thajiwas valley भी बोलते हैं इसको।
जी। और कहाँ?
अभी हम जा रहे हैं second phase,
Second phase. First phase से सेकंड फेज का कितना दूरी कितना है?
2.5 metre kilometre.
अच्छा, तो काफी दूर है।
ठीक है, मजा में ठीक है।
इधर टेम्परेचर कितना है भाई?
अभी होगा सर माइनस में -2-3 होगा अभी, ऊपर जाके होगा -5, 8, 10, 12।
-2-3। अच्छा, ফাইনালি আমরা পৌঁছে গেছি তাজিওয়াস গ্লেসিয়ার ফেজ 2, সোনমার্গের ফেজ 2। এটা অন্য লেভেল, ঠান্ডাটা অন্য লেভেলের। এখানে টুকুর একটু শরীরটা খারাপ খারাপ লাগছে, কারণ আমরা সবাই এখানে এই ম্যাগি নিয়ে বসেছি। এখানে একটা নদীও বয়ে যাচ্ছে, মনে হয় সিন্ধ নদীটাই হবে হয়তো। মোট কথা গ্লেসিয়ারের জল গলে গলে এখান দিয়ে বেরোচ্ছে। এখানে অ্যাক্টিভিটি বলতে যেটা হয় সেটা হচ্ছে এইটা, সে বলে স্লেজিং, মেনলি এটাই অ্যাক্টিভিটি। আর এছাড়া মোটামুটি এই ফটোগ্রাফি এসবের জন্য লোকজন আছে, যদিও আমরা সেগুলো এখনো অবধি কিছু করছি না, ঠান্ডাটা খুব বেশি। এখান থেকে আরও 7 কিলোমিটার আমাদেরকে ফিরতে হবে, সেটা আর একটা সাংঘাতিক ভয়ঙ্কর অভিজ্ঞতা হবে। আমরা এখন ফিরে যাচ্ছি, অনেক মজা করলাম, কিন্তু বাচ্চাটার শরীরটা খুব খারাপ লাগছে, যে কারণে আমরা রিটার্ন করছি। এখন রিটার্নের সময় প্রবলেমটা এটা যে আমাদের যে ঘোড়া যে নিয়ে এসেছিল সেই ঘোড়াওয়ালা কোথায় চলে গেছে, অ্যাকচুয়ালি কোথায় চলে গেছে সেটা আমরা জানি। ও গেছে আবার ব্যাক টু the parking, যেখান থেকে আমরা ঘোড়া নিয়েছিলাম সেইখানে অন্য আর একটা রাইড নিতে। তো ফিরছি আমরা দু পায়ে, এসেছিলাম চার পায়ে। এবার 1 ঘন্টার বেশি হয়ে গেছে। আমাদের সাথে ছোট বেবি আছে, যার কষ্ট হচ্ছে এই ঠান্ডায় এবং আর ভালোও লাগছে না। তো আমরা ফেরার জন্য অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, তো ওদের কোনো পাত্তা নেই।
যে কারণে ডিসাইড করলাম যে আমরা হেঁটেই যাব। এখন এই যে বরফ, বরফ ভাঙতে ভাঙতে আমরা হাঁটছি, প্রচুর বরফ, এক্সেস বরফ, এই যে পা ঢুকে যাবে এত বরফ।
এখানে সূর্য অস্ত হয়ে যায় প্রায়, মানে সূর্য থাকে না, সূর্যের তাপ থাকে না, তো প্রচন্ড ঠান্ডা হয়।
অলরেডি এদিকে দেখে বোঝা যাচ্ছে যে এটা বিকেলের সূর্য, এটা অস্ত যেতে বেশিক্ষণ সময় লাগবে না। এখন এই ধরনের গ্লেসিয়ারের উপর দিয়ে হেঁটে যাওয়া it's really difficult, আমাদের পা স্লিপ করছে। এবং এটাই রাস্তার শেষ নয়, এখনও বহু বহু রাস্তা চলা বাকি আছে অনেকটা। এই যে ঘোড়াগুলো উপরে উঠছে। এই যে, এই যে, এ आप आए थे তো কাহা গয়ে? দেখেছো, ভিডিও করতে করতেই চলে এসছে। সবে রওনা দিয়েছি আর তখনই আমাদের এই চারটে ঘোড়া, এই দুটো লোক আমাদেরকে নিয়ে যাচ্ছিল। এতক্ষণে তাদের দেখা, যখন আমরা খানিকটা রাস্তায় হেঁটে চলে এসেছি। যাকে এখন দেখি ওরা কি বলে, হেঁটে যাবে না কি করবে, সে অনুযায়ী যা যা ঠিক হবে তাই করব। হাতটা জমে গেছে, আর মোবাইল ধরতে পারছি না, আপাতত রাখছি। আর ঘোড়ায় চড়ে যতটুকু পারবো দেখানোর চেষ্টা করব। এই যে বরফ, সাংঘাতিক বরফ, বরফে হাঁটছি আমি এরকমভাবে, পা পুরো ঢুকে যাচ্ছে। ঠান্ডায় শিভার করছি লিটারেলি। ফাইনালি আমরা ঘোড়াতে যাওয়ায় ডিসাইড করলাম, তো ঘোড়াতেই যাচ্ছি। এই যে এটা সোনমার্গ ক্লাব।
জলদি জলদি চলো।
আসার সময় যে ভয়ঙ্কর রাস্তাটা দিয়ে এসেছিলাম, ফেরার সময় কিন্তু সেটা দিয়ে ফিরছি না। এবার এটাও হতে পারে যে এদের চালাকি, যে আসার সময় এরা অনেক লম্বা ঘুরিয়ে নিয়ে এসছে এবং মানে বিশাল ডেঞ্জার রাস্তা ছিল। এখন তো একদম স্মুথ রাস্তা, এখন কোনো চাপ নেই। এবার সব ঘোড়া ওই রাস্তা দিয়ে আসছিল আর সব ঘোড়া এই রাস্তা দিয়ে ফিরছে, বাট বলতে পারবো না কি ব্যাপার। এই যে ওর ঘোড়া রানী আর আমার ঘোড়া রাজু। রাজু
রাজু রানী কি জোড়ি,
রাজু রানী কি জোড়ি। মজা হচ্ছে? কোথা দিয়ে যাচ্ছি বল?
হ্যাঁ, আমরা তো পুরো বরফের মধ্যে দিয়ে যাচ্ছি।
হ্যাঁ, মানে চারদিকের ভ্যালিটার কি অবস্থা, কি পরিমাণ বরফ।
হ্যাঁ, লাইফে প্রথমবার দেখলাম সেটা এত বিশাল পরিমাণে, ভাবতেই পারছি না।
হ্যাঁ, অল্প স্বল্প না,
হ্যাঁ,
মানে সেরা বরফের জায়গাটাতে চলে এসেছি আসলে, ভারতের মধ্যে যেটা সেরা বরফের জায়গা।
এমনি এমনি এই জায়গাটাকে সুইজারল্যান্ডের সাথে তুলনা করে না। রোডটা এত স্লিপারি হয়ে গেছে, ঘোড়াটা পড়ে গেছে এখান থেকে। শেয়ার করনা। রোড পুরো স্লিপারি হয়ে গেছে, ঘোড়া থাকবি গেয়া। ফাইনালি গাড়িতে উঠে গেলাম, এখন হোটেলের দিকে যাব।
81 কিলোমিটার।
রাস্তা 81 কিলোমিটার।
হ্যাঁ, দেখালো যে বোর্ডে।
আচ্ছা আচ্ছা, 81 কিলোমিটার, বহুত দূর।
श्रीनगर
তো এখন রাস্তা একটু স্লিপারি হওয়া স্টার্ট হয়েছে, এমনিতে রাস্তা তো ভালোই আছে।
ये रोड अच्छा है।
তো মোট কথা এই স্বর্গ ছেড়ে আবার শ্রীনগরের দিকে, হোটেলের দিকে যাচ্ছি। যাই হোক, ফাইনালি সব কিছু মোটামুটি ঠিকঠাকই কেটেছে, শুধু রুম্পির পায়ে জল ঢুকে গেছে জুতোটা লিক থাকাতে, বাস এটুকুই। যাওয়া যাক। হাত ফাত পুরো জমে গেছে, গাড়ির মধ্যে বসে একটুখানি গরম বোধ হচ্ছে এখন।
बहुत ज्यादा ठंड है यार, बहुत लग गई।
बहुत ज्यादा एक्सट्रीम ठंड। और
बच्चे की वजह से थोड़ा ज्यादा मतलब सिचुएशन खराब थी, अदरवाइज तो ठीक थी। मतलब बच्चे
I think देखो बच्चे की वजह से तो हुआ सिचुएशन खराब, बट हम लोग जब चढ़ रहे थे ऊपर, जब ग्लेशियर की तरफ जा रहे थे, सबसे खराब हाल पूजा की थी।
थोड़ा मतलब स्ट्रेस आउट हो रहे थे कि कहीं ज्यादा खराब ना हो जाए। हाँ हाँ हाँ, अरे ये तो इतना चिल्लाई है ना, बहुत चिल्लाई है भैया।
<laughs> पूजा जैसे चिल्लाई ना उधर, <laughs> घोड़ा भी डर गया।
मेरा घोड़ा किधर जा रहा है, टेढ़ी बैठी है, आधी तो झुक रही लटक रही।
<laughs>
वो मुझे डर लगा था गिरा गिरा ना दे घोड़ा।
सच में यार, सुसाइड पॉइंट क्रॉस कर रहा था ना उस टाइम पे भाई
हाँ, वो बहुत डर
खतरनाक।
फट गया था मेरा भी, क्योंकि आप लोगों को क्यों डर नहीं लगा पता है? क्योंकि
हाँ, घोड़ा वाला साथ में था।
पकड़े था,
सुधीर सबसे सामने था, घोड़ा वाला उसके साथ था,
हाँ, घोड़ा मेरे साथ था।
पकड़े था
फिर आपका भी घोड़ा वाला साथ में था, बस हम दोनों को छोड़ रखा था, और अपना घोड़ा अपने मर्जी से चल रहा है
और हम दोनों को छोड़ रखा था। हाँ, और पता है वो एकदम किनारे चल रहा था
घोड़ा राइट ले जाना है।
एकदम किनारे, मतलब उसका आधा इंच भी पैर स्लिप हुआ ना, सीधा
वो बिल्कुल, मतलब अगर थोड़ा भी पैर स्लिप हुआ ना हम
भाई मेरे को ये लग रहा
नीचे गिरेगा।
सब चले जाते।
था, मैं ऊपर से देख रहा, अगर कहीं स्लिप होते हैं तो कहाँ डुग जाएगा गिर के, कहाँ मैं जाऊंगा।
हाँ, अरे खतरनाक खतरनाक था भाई, वो एक्सपीरियंस कुछ अलग था।
खतरनाक वैली थी। तो ये पानी जो सप्लाई हो रहा है होटल में, ये कहाँ से, लेक से निकालते हैं या अंडरग्राउंड या कनेक्शन है, वाटर कनेक्शन?
नहीं, लेक से नहीं। नहीं, पहाड़ी से। हाँ, पहाड़ी से।
अच्छा,
टैंकर चलता है, मैं कल देखा था वाटर का टैंक।
नहीं, वैसा वाटर का टैंक बस ये किसी जगह होटल में डालना होगा
हाँ, अच्छा अच्छा, और उसके लिए उसकी वजह से बाकी
वैसे।
मेरा एक पैर जूता में है, एक पैर बाहर है।
डाल लेक का पानी यूज नहीं होता है।
नहीं यूज।
अच्छा अच्छा,
बाहर है।
অনেক কিছু এনেছিস তো।
এটা সবে ভেজ, এবারে নন ভেজটা পরে।
ননভেজ বাকি আছে,
একটু অল্প করে ভেজ খেয়ে নিই,
তারপর বেশি করে ননভেজ।
আর বেশি করে নন ভেজ। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন এই জায়গাটাতে দাঁড়িয়ে আছি। এর কোনো শেড নেই অ্যাকচুয়ালি, তো খুব ঠান্ডা লাগছে এখানে, বাট ভালো লাগছে। তো যাই হোক, ঘরটাকে ভেতর থেকে দেখানো হয়েছে, কিন্তু বাইরে থেকে দেখানো হয়নি, তাই বললাম দেখাই। ইয়ে ও ভাই, এটা আমাদের হোটেল। ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে এই ঘরে ঢুকলাম, ঢুকে তারপরে স্নান টান করে একবারে ফ্রেশ। একটা আবার ভালোই রিসোর্টটার যে 24/7 এদের হিটারটা চলছে, অলওয়েজ গরম জল পাওয়া যাচ্ছে, যে কারণে আমরা যেটা স্নানটা কন্টিনিউ করতে পারছি। তো স্নানটা করলে ভালোও লাগছে অ্যাকচুয়ালি শরীর। যাই হোক, বেশ মানে সারাটা দিন ভালোই কাটলো, সারাটা দিনে প্রচুর অ্যাডভেঞ্চার হলো, দারুণ মজা হয়েছে। এখন অলমোস্ট 11:45 মতো বাজে, ও তো অলরেডি শুয়ে পড়েছে, আমি এখনও শোবো, কারণ কালকে আমাদের একটা লম্বা দিন, অনেক সকাল সকাল বেরোতে হবে, কালকে গুলমার্গ আছে, তো সেটারই প্রস্তুতি। বাকি এই হোটেল থেকে আমরা কালকে সকালেই চেক আউট করবো। তো কালকে দেখা হচ্ছে আবার সকালবেলায়। চলো, গুড নাইট, বাই।